আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এই ছাদটা কিন্তু কালকে ঢালাই করা হয়েছে। আর আপনারা বুঝতে পারেন নাই যে, বা আপনারা বলবেন যে এই ছাদটায় কেন আইল দেওয়ার আগে কিন্তু মানে ইটা গাঁথনি করা হইতেছে। ঠিক আছে, এটা ইটা গাঁথনি করা হইতেছে একটাই কারণ যে এই ছাদে আর ধরেন উপরে ছাদ হইব না, খালি ধরেন যে কলম যাচ্ছে 1 মিটার করে ঢালা মানে ঢাইলা রাখা লাগবো। আর দেখেন আমাদের কিন্তু ইটা গাঁথনি দেওয়ার পরে পুরা ছাদটাই কিন্তু পানি দেওয়া হইব, পুরা ছাদটা লেভেলে রাখা আছে। মানে এটা উপরে মানে ধরেন মাঝে যে উঁচা রাখা হয় এটা কিন্তু উঁচা নাই, তার জন্য ধরেন যে এটা একদম ইটা গাঁথনি করে কত বছর পরে এখন ছাদ হইব ওইটা ধরেন যে আমাদের যে কামের যেটা মহাজন আছে ওই মানুষটাই জানে, আমরা কিন্তু জানি না। তার জন্য ধরেন যে আমরা কিন্তু ধরেন যে এই যে সিঁড়ির রড ধরেন সিঁড়ি এগুলা সিঁড়িটা ঢালাই করা হয়েছে দেখতেই পারছেন, সিঁড়িটা কিন্তু পানি দেওয়া লাগবো। আর সেলাফে ধরেন ইটা গাঁথনি ভালো করে মানে গাঁথনি করে দেওয়ার পর আমরা একবারে ধরেন যে ই করে দিমু। দেখেন এই যে গাঁথনি করা হইতেছে, একবারে কিন্তু ধরেন যে পানি দিয়ে দিমু পুরা লোড করে, যাতে ছাদে পানি কখনোই শুকায় না। আর এখন বৃষ্টির দিন, এখন তো পানিটা ধরেন যে ই করে দেওয়াও লাগবো না একদিন যদি বৃষ্টি হয়। আর দেখেন এই জায়গায় কিন্তু ধরেন যে এই যখন ঘোলা দিবেন ছাদে মানে এভাবে অল্প ই করে মাইরা নিবেন, যাতে দেখেন আমরা যেভাবে মাইরা নিতেছি বা আঙ্গুরে যে মানে লেবারটা যেভাবে ইটা মারতেছে ফিনিশিংটা এভাবে কইরা নেবেন, তাই ধরেন যে ঘোলাটা মারলে কিন্তু ভালো একটা ফিনিশিংটা হয়ে যাব। আর আপনারাও যদি যে ছাদে আর কখনোই মানে ধরেন যে ছাদ ঢালার মানে মত নাইকা যে কিছুদিন পরে ছাদ ঢালা হইব, ওই ছাদে কিন্তু ধরেন আপনারা মানে চারিদিকে ইটা গাঁথনি দিয়ে ধরেন যে পানিটা একবারে ই করে দিতে পারেন। যখন পানি ছাইরা দেওয়ার সময় হইব তখন এক জায়গায় একটা ইটা অল্প খুলে দিয়ে ওই জায়গায় পাইপ লাগাই দিবেন, যে জায়গায় অল্প ধরেন ডাউন দেখা যাইব। আমরাও কিন্তু ওই অবস্থাটাই করতেছি এখন, মানে ছাদ ঢালাই করার পরে আর ধরেন যে ছাদটা আর মারা হইব না, তার জন্য ধরেন এখন খালি উপরে একটা কাম আছে, ধরেন যে এই ছাদের যে লোহাগুলো আছে এগুলা মানে 1 মিটার করে ঢাইলা রাখা লাগবো। আর আমরা যে ভুলটা সবসময় করি এই ভুলটা আপনারা খালি এই ছাদের জন্য বলতেছি না, কোনো জায়গায় করবেন না। ধরেন যে ছাদ যখন ঢালাই করবেন আপনারা যে এই যে কলমের খোড়াগুলা আছে বা কলমের লোহাগুলা আছে, এই লোহাগুলা কিন্তু মানে ভালো করে ধরেন যে মানে দুইটা তিনটা চারটা রিং যাই পারেন বাইন্দা নিবেন, তাই কিন্তু ধরেন পরে সমস্যা হইব না। আর দেখেন আঙ্গুরে কিন্তু গোলা দেওয়া স্টার্ট হয়ে গেল পুরা। আর গোলাটাও অত মোটা দেবেন না, যাতে ধরেন যে রোদ উঠলে বা হুকাইলে জানি গোলাটা উইডা না যায়। দেখেন সিম্পল মানে পাতলা, এত পাতলাও না এত মোটাও না, যাতে গোলা যদি অল্প গ্যাপ স্যাপ থাকে ওই গ্যাপ ট্যাপ জানি ধরেন মইরা যায়। দেখেন আমাদের কিন্তু ঘোলা মারা হয়ে গেল। দেখেন আর অল্প স্বল্প মারা লাগবে, এটা জায়গায় জায়গায় দিয়ে দিয়ে দিলে মানে গোলাটা মারা হয়ে যাব। দেখেন আর দেখেন আমাদের কাজগুলা মানে ফিনিশিংটা কীরকম হয়েছে এটা আপনারা ভালো করে কমেন্ট করে জানাবেন, ভালো করে দেখে, খালি এমনিতেই মানে কমেন্ট করবেন না যে ভাই এটা হয়েছে ওইটা হয়েছে। আমাদের কাজগুলা দেখবেন, তারপরে কমেন্ট করবেন যে ফিনিশিংটা কীরকম হয়েছে। আর পানি কিন্তু মানে ছাদে যখন ছাদটা ঢালাই হয় সব মাসে আমার কমেন্ট করে যে ভাই তোমরা যে ছাদ ঢালো কতক্ষণ পরে পানি দেওয়া লাগে। ছাদটাই যেটা অরিজিনাল যেটা ইঞ্জিনিয়ারিং নিয়ম ওই নিয়ম মতো যদি পানি দেন, একদম আহন জানি ঢালাই করলেন ধরেন পুরা 24 ঘন্টা পরে মানে পানি দিবেন। আর ধরেন পানিটা সচরাচর মানুষে ধরেন এক সপ্তাহ পরে খুলে দেয়, যখন মানে ছাদটা ঢালাই মানে কিবা কি খোড়া টোড়া যদি কলম সলম ঢালাই করে, ওই কাজটা কখনোই করবেন না। যথাহানি মানে আপনারা ধরেন একটা খোড়া আছে, খোড়ার চারিদিক ডাইল দিয়ে পানিটা কিন্তু রাখার চেষ্টা করবেন, ওইটুকার পানি ছাইড়া দিবেন। আর ভিডিওটা কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন।